আসসালামু আলাইকুম। তো আজকে কিন্তু গর্জিয়াস পার্টি কামিজ কালেকশন দেখো, সম্পূর্ণ পাকিস্তানি আইটেমটা থাকবে, সম্পূর্ণ পাকিস্তানি কালেকশন দেখাবো। তো আমরা ফার্স্টে যেটা দেখাবো হচ্ছে আপনার টরে কালার। কালারটা অনেক সুন্দর, সবগুলো সাইজ থাকছে 38 থেকে 44 সাইজ হবে। দেখেন অনেক সুন্দরভাবে গর্জিয়াস ডিজাইন করা আছে। দেখেন খুব সুন্দরভাবে এখানে সুতো এবং স্টোন কালারিং সুতো দিয়ে ডিজাইনটি করা আছে। পুরো বডিটা জুড়ে গর্জিয়াস ডিজাইনটি করা থাকবে। দেখেন নিচের ঘেরটাতে ওয়াও, অনেক সুন্দরভাবে কিন্তু ডিজাইন করা আছে। এখানে স্টোন করা আছে, কালারিং সুতো দিয়ে কাজ করা আছে। এটার ব্যাক সাইডটাতে সুন্দর কাজ থাকবে। হাতাটা আমরা দেখাই দেবো। আর এগুলো প্রাইস রেঞ্জে খুব রিজনেবল প্রাইস রেঞ্জ হবে, মাত্র 3200 টাকা হবে এটার প্রাইস। 3200 টাকা হলে আপনারা নিতে পারবেন। তো এটা স্যালাডটাতে সুন্দর কাজ থাকছে, অনেক সুন্দরভাবে স্যালাডটা কাজ আছে। তো এটা ওড়নাটা সুন্দর গর্জিয়াস কাজ আছে, আমরা ওড়নাটা দেখাই দেবো। দেখেন ওড়নাটা চারপাশে বান্ডেক করা আছে এবং সুন্দরভাবে কিন্তু ডিজাইনটি করা আছে, অনেক সুন্দরভাবে ডিজাইনটি করা আছে। যার প্রাইস থাকছে 3200 টাকা। 3200 টাকা হলে আপনারা এই কামিজগুলো নিতে পারবেন আমাদের সব থেকে। তো আমরা পরবর্তী কালারে চলে যাচ্ছি। এখন দেখা হচ্ছে সাদা কালারটি। সাদা কালারটা কিন্তু অনেক সুন্দর একটি কালার। সাদা কালারটা কিন্তু অনেক সুন্দরভাবে স্টোন করা আছে, এখানে কালারিং সুতো দিয়ে ডিজাইনটি করা আছে। পুরো বডিটা জুড়ে গর্জিয়াস ডিজাইন করা থাকছে। তো এটার প্রাইস হবে 3200 টাকা, সাইজ হবে 38 থেকে 44 সাইজ হবে। তো এটা নিচের ঘেরটাতে সুন্দর কাজ করা থাকবে। দেখেন ঘেরটাতে অনেক গর্জিয়াস কাজ করা। যে কোনো বিয়ে অনুষ্ঠান, পার্টি ফাংশনের জন্য আপনারা এই কামিজগুলো নিতে পারেন। কাপড়টা কিন্তু খুবই সফট একটি কাপড়। তো এটা স্যালাডটা সুন্দর কাজ থাকবে, আমরা স্যালাডটা দেখাই দিচ্ছি। দেখেন স্যালাডটাতে সুন্দর কালারিং সুতোর ডিজাইন করা আছে। ওড়নাটা কিন্তু অনেক গর্জিয়াস কাজ করা থাকছে। দেখেন বিশাল বড় একটি ওড়না পাচ্ছেন, ওড়নাটা সুন্দর কাজ আছে। তো আমরা এখন একটি ওটারই ডিফারেন্ট কালার দেখাবো, হচ্ছে কলাপাতা কালার, যেটাকে বলে আঙ্গুর কালার। আঙ্গুর কালারটা অনেক সুন্দর। দেখেন খুব সুন্দরভাবে এখানে ডিজাইন করা আছে, রিয়েল স্টোন দিয়ে ডিজাইনটি করা, পুরো বডিটা জুড়ে গর্জিয়াস ডিজাইন করা থাকছে। অনেক গর্জিয়াস কাজের একটি কামিজ কালেকশন দেখাচ্ছি। নিচের ঘেরটাতে সুন্দর কাজ করা আছে, নিচের ঘেরে ডিজাইন করা আছে, স্টোন দিয়ে ডিজাইনটি করা আছে। তো এটার আপনার হাতাটা সুন্দর কাজ করা থাকছে, সাথে ওড়নাটা পাচ্ছেন কাজ করা থাকবে। স্যালাডটাতে সুন্দর কাজ করা আছে। দেখেন স্যালাডটা সুন্দর ডিজাইন করা আছে, ওড়নাটাতে অনেক গর্জিয়াস একটি ডিজাইন করা থাকছে। তো ভিউয়ার্স, আমরা এখন আমাদের শপের লোকেশনটা দিয়ে দিচ্ছি। শপের লোকেশন দিয়ে দেবো এখন। হচ্ছে নেক্সট ক্রিয়েশন, আপনার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে দুটাতেই, দুটো নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ পাবেন। তো যারা অনলাইনের মাধ্যমে নিতে চান তারা এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। আর যারা শপে চলে আসতে চান শপের লোকেশনটা স্ক্রিনশট দিয়ে নিয়ে আসবেন। এটা হচ্ছে হাতিরপুল ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলা আসতে হবে। আমি আবার বলছি, হাতিরপুল ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলা আসলে সবটি খুব সহজে পেয়ে যাবেন। তো আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন এবং কমেন্টে জানাবেন। আর যদি সম্ভব হয় ভিডিওগুলো একটু শেয়ার করে দিবেন, আপনাদের এই হোয়াটসঅ্যাপে ভিডিওগুলো একটু শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।